দেখতে দেখতে কোরবানির ঈদ কিন্তু আমাদের সকলেরই দোরগোড়ায়, আর অল্প কিছুদিন পরে কিন্তু আমাদের সকলেরই কোরবানির প্রস্তুতি নিতে হবে। আর এই কোরবানিতে কিন্তু কম বেশি সকলেরই ভুঁড়ি পরিষ্কার করতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। অল্প সময়ের মধ্যে আমি কীভাবে ভুঁড়ি পরিষ্কার করি আপনাদের সাথে আজকে সেই বিষয়টাই শেয়ার করব। আসলে কম বেশি কিন্তু আমাদের সকলেরই একদম সাংসারিক কাজ কামে হলো গিয়ে হাত লাগাতেই হয়। আর আমার কাছে কিন্তু দেখা গেল হাতে গোনা কয়েকটি খাবারের মধ্যে কিন্তু একদমই ভুঁড়ি খাবারটা অনেক অনেক বেশি পছন্দের। আর এই ভুঁড়ি খাবার মানে ভুঁড়িটা খেতে হলে কিন্তু কম বেশি সবাইকে কিন্তু এটাকে পরিষ্কার করা শিখতে হবে বা জানতে হবে। তাই আমি ছোটো থেকে আসলে মায়ের কাছ থেকে যতদূর শিখেছি আপনাদের সাথে সেটাই আজকে শেয়ার করব। চুলায় প্রচণ্ড হিটে হলো গিয়ে অল্প কিছুটা পানি একদম বলক তুলে নেব, আর তার মধ্যে হলো গিয়ে যে ভুঁড়ি পরিষ্কার করে রাখা তো সেটাকে দিয়ে দিব। সেটাকে দিয়ে হলো গিয়ে এক থেকে দু মিনিট পরেই হলো গিয়ে তুলে নেব। আর যখন তুলে নেব তখন একটু হাতের সাহায্যে ওটাকে উল্টে দেখবো আসলে যে হ্যাঁ, এটার মধ্যে যে চামড়াটা বা যে ময়লার যে প্রলেপ প্রলেপটা আছে আসলে সেটা ওঠে কিনা। যখন দেখবো যে হ্যাঁ, খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে তখন এটাকে তুলে নেব। আর এভাবে করে হলো গিয়ে আমি সবগুলো পাতলাগুলো একদমই তুলে নেব। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে কত সহজেই আসলে পাতলাগুলো উঠে গেছে। আসলে মোটাগুলো সামান্য পরিমাণে হলো গিয়ে চামচ চামচের সাহায্যে আসলে প্রেস করলেই এটা একদমই তুলে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন কত সহজে এটাও তুলে যাচ্ছে। আসলে মোটাটা একটু প্রবলেম হয়, তবে হলো গিয়ে একদমই সামান্য সামান্য একটু ধৈর্য ধরে কাজ করলেই কিন্তু একদমই এটা উঠে যায়। আসলে ইতালি থাকতে অনেক বেশি আসলে আমার ভুঁড়ি খেতে ইচ্ছে করছিল আসলে, কিন্তু সময় স্বল্পতার কারণে খেয়ে ওঠা হয়নি বা এনে পরিষ্কার করা হয় নাই। তো এ কারণে এই কথাটা আব্বুকে একবার বলতেই আব্বু হলো গিয়ে আমি দেশে আসার পরে কয়েকবারই ভুঁড়ি নিয়ে আসছে। তো কয়েকবারই হলো গিয়ে পরিষ্কার করাগুলোই নিয়ে আসছে, কিন্তু সেটা আসলে বাজারের যে পরিষ্কার করার প্রক্রিয়া আমার মনে হয় এই কারণেই স্বাদ লাগেনি। তো এই কারণে হলো গিয়ে আব্বু আজকে এভাবেই নিয়ে আসছে। তো এটাই হলো গিয়ে আমি এবং আমার ছোটো বোন মিলে আসলে এটাকে পরিষ্কার করে নিয়েছি খুব অল্প সময়। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সহজেই আসলে এটাকে পরিষ্কার করা সম্ভব। আসলে এই টিপসটা ফলো করলে কিন্তু যে কেউই আমার মনে হয় যে সামনে আমাদের কোরবানির ঈদ আসতেছে এই সময় খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবেন। আমি আসলে বরাবরই আসলে এভাবে হলো গিয়ে পরিষ্কার করে নিই। অনেকে অবশ্য দেখা যায় দেখা যায় যে আমি আমার দিক আমি আমার মানে ইয়ে ইয়াতে দেখেছি যে অনেকে আসলে এটাকে চুন আরও হলো গিয়ে আরও অনেক কিছু দিয়ে আসলে এটাকে কেউ আবার সোডা ব্যবহার করে আসলে এগুলোকে পরিষ্কার করে, কিন্তু তাতে আমার মনে হয় যে এটার যে একটা যে প্রাকৃতিক যে টেস্ট আমার মনে হয় ভুঁড়ির সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর এভাবে যদি পরিষ্কার করা হয় তাহলে আমার মনে হয় এটা একদমই টেস্টটা ঠিক থাকে আর অল্প সময় এটা কিন্তু পরিষ্কারও করা যায়। খুবই ইজিভাবে কিন্তু যে কেউ চাইলে কিন্তু একদমই এই ভুঁড়িগুলোকে পরিষ্কার করে নিতে পারবেন, আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবেই। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমাদের ভুঁড়িগুলো একদমই পরিষ্কার করা ডান। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই এটা কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, উপর নিচ এবং দোনো পাট।
খুব সুন্দরভাবে এটাকে পরিষ্কার করে নিয়ে তারপর হলো গিয়ে এটাকে খুব সুন্দরভাবে ছোটো ছোটো করে পিচ পিচ করে নিতে হবে, কারণ আমার মনে হয় এটা যত যত মানে যত ছোটো সাইজ করা যাবে ততই আমার মনে হয় টেস্টি হয়। আর এই ভুঁড়িটা কিন্তু একদমই হলো গিয়ে নগদ নগদ খেতে ভালো লাগে না, একদিন বা তার বেশি জাল করে যদি সময় থাকে হাতে তাহলে জাল করে তারপর রান্না করলে কিন্তু একদম প্রপারভাবে আমার মনে হয় ভালো লাগে আর কুক হয়ও খুব সুন্দরভাবে। আর এই পিঠার সাথে যদি হয় হলো গিয়ে আমরা বরিশালের ভাষায় যেটা বলি হলো গিয়ে কাঁচি কোসা পিঠা, মানে হলো গিয়ে স্বাদের পিঠা, আর হলো গিয়ে রুটি পিঠা, একদমই জমে ক্ষীর এই পিঠার সাথে। আর হ্যাঁ, এই পিঠার সাথে কিন্তু আমাদের বরিশালের ভাষায় যে সিটে পিঠাটা বলি সেটাও কিন্তু একদমই জমে যাবে। আর আজকে যেহেতু আমরা এটা রান্না করব, তো সেহেতু হলো গিয়ে আমরা এটাকে একদিন জাল করে তারপর রান্না করব যদিও, কিন্তু তখন কিন্তু আমরা অবশ্যই এটা পিঠার সাথেই সার্ভ করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, ভালো থাকবেন সবাই।